আমার খবর।
প্রবল বৃষ্টিতে কৃষকের গোয়াল ঘর ভেঙে দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো ১২টি গরু। ঘটনাটি ঘটেছে সিউড়ি ২ নম্বর ব্লকের অন্তর্গত ধলটিকুড়ি গ্রামে। ঘটনার খবর পেয়ে সেখানে গিয়ে উপস্থিত হন সিউড়ি ২ নম্বর ব্লকের বিডিও, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েতের আধিকারিকরা। পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওই গ্রামের আরও বেশ কয়েকটি মাটির বাড়ি। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে ক্ষতিপূরণের।
হয় না এবার? দুর্যোগ, হ্যাঁ, ওই যে ঝড় এসে একবার বৃষ্টি ঝড়ে যাতা অবস্থা, ঘর নিয়ে একবার পড়ে গেল, ঘূর্ণি ঝড় ঢুকে বাড়ির ভেতরে, গোয়ালের ভেতরে গরু বাঁধা ছিল,
কতগুলো গরু ছিল, কি
12টা গরু ছিল। নিয়ে গরু ওই 12টা গরুর মধ্যে দেয়াল চাপা, ঘর চাপা পড়ে যায়, গরু সবই মারা যায়।
কটা মারা গেছে বা কটা?
11টা মারা গেছে, একটা শুধু আছে, ও মারা যাবার মতন অবস্থা।
কি নাম আপনার?
আলাউদ্দিন শাহ।
কারা এসেছিল?
ওই ডাক্তার আল ছিল, সিআই সাহেব আল ছিল, আমাদের গাঁয়ের যারা রোল সাহেব আল ছিল,
বিডিও এসেছিল?
হ্যাঁ, বিডিও এসেছিলো।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।